আপনার পেট বারবার খারাপ হচ্ছে, রক্ত যাচ্ছে পায়খানার সঙ্গে, হতে পারে আপনি আমাশয়ে আক্রান্ত। আজকে আমরা জানব আমাশয় কি, কিভাবে এটা আমাদের শরীরে প্রভাব ফেলে এবং কিভাবে খুব সহজেই এর প্রতিকার ও প্রতিরোধ সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে আমরা শেয়ার করব কিছু কার্যকর ঘরোয়া প্রতিকার ও ডাক্তারি পরামর্শ। আমাশয় কি? আমাশয় এক ধরনের অন্ত্রের সংক্রমণ যা মূলত ব্যাকটেরিয়া বা অ্যামিবা নামক এক ধরনের পরজীবীর মাধ্যমে হয়। এতে মল পাতলা হয়, অনেক সময় রক্ত বা শ্লেষ্মা মিশে থাকে। এটি একজন ব্যক্তির শরীরকে দুর্বল করে দেয় এবং জলশূন্যতার ঝুঁকি তৈরি করে। লক্ষণ: ঘন ঘন পাতলা পায়খানা, দিনে 5 থেকে 10 বার এমনও হতে পারে। মলের সাথে রক্ত, এটি প্রধান চিহ্ন। পেট ব্যথা ও মোচড়, বিশেষ করে নিচের পেটে। বমি বমি ভাব ও ক্ষুধা মন্দা, জ্বর ও ঠান্ডা লাগা, শরীর দুর্বল হয়ে পড়া, মাথা ঘোরা, ডিহাইড্রেশন, শুষ্ক মুখ, কম ইউরিন, ক্লান্তি ইত্যাদি লক্ষণ দেখা দেয়। আমাশয়ের কারণ: সংক্রামক কারণ ব্যাকটেরিয়া, সালমোনেলা, পরজীবী বিশেষ করে অ্যামিবা, ভাইরাস, নরোভাইরাস বা রোটা ভাইরাস। বাহ্যিক কারণ: অপরিষ্কার খাবার খাওয়া, রাস্তার পাশে খোলা খাবার, নোংরা হাত দিয়ে খাবার খাওয়া, দূষিত পানি বা জল ব্যবহার করা, টয়লেট ব্যবহারের পর হাত না ধোয়া। চিকিৎসা ও প্রতিকার। ঘরোয়া প্রতিকার: ওর স্যালাইন ডিহাইড্রেশন রোধে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভাতের মাড় হালকা ও সহজ পাচ্য কিন্তু শক্তি দেয়। কলা ও দই পাচন শক্তি বাড়ায়, পেট ঠান্ডা রাখে। আদা ও মধু প্রদাহ কমাতে সাহায্য করে। পুদিনা ও তুলসী পাতার রস হজমের সহায়ক ও ব্যাকটেরিয়া নাশ করে। চিকিৎসা: অ্যান্টিবায়োটিক যেমন মেট্রোনিডাজল বা নরফ্লক্সাসিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। প্রোবায়োটিক পেটের ভালো ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। স্যালাইন গুরুতর জলশূন্যতার ক্ষেত্রে হাসপাতালে দিতে হয়। ল্যাব টেস্ট মলের পরীক্ষা করে ইনফেকশনের ধরন চিহ্নিত করতে হবে। কি করবেন না? দুধ বা দুগ্ধজাত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাবেন না। বাইরের পানীয় বা আইসক্রিম, ফুচকা খাবেন না। ওষুধ নিজে নিজে খাবেন না চিকিৎসকের পরামর্শ ছাড়া। প্রতিরোধের ব্যবস্থা: হাত সবসময় সাবান দিয়ে ধুয়ে নিন, পানি ফুটিয়ে খান, কাঁচা শাকসবজি ভালোভাবে ধুয়ে খান, বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্নতা শেখান। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস বিশুদ্ধ পানি পান করুন। যদি কেউ পরিবারে আক্রান্ত হয় তবে আলাদা থালা বাসন ব্যবহার করুন।
বিশেষ পরামর্শ: শিশু, বৃদ্ধ বা গর্ভবতী নারীর আমাশয় হলে দ্রুত চিকিৎসকের কাছে যান। ডায়রিয়া আর আমাশয়ের মধ্যে পার্থক্য বুঝুন। ডায়রিয়া পাতলা পায়খানা, রক্ত থাকে না। আমাশয় পায়খানার রক্ত ও শ্লেষ্মা থাকে। আমাশয় একটি খুব সাধারণ কিন্তু অস্বস্তিকর ও বিপজ্জনক সমস্যা হতে পারে যদি সময় মতো চিকিৎসা না দেওয়া হয়। তাই সতর্ক থাকুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের momo health tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।